এই হিসাব হচ্ছে দুনিয়ার হিসাব, আর আখিরাতের হিসাব
اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم إن الله سريع الحساب।
হাত দিয়ে কি করেছো, পা দিয়ে কি করেছো, চোখ দিয়ে কি তাকিয়েছো, দেহ দিয়ে কি করেছো, একটা একটা করে সব কিছু যদি আমি আল্লাহ হিসাব দিই, বান্দারে হিসাব দিতে পারবা না। সুবহানাল্লাহ। আপনারা শিক্ষিত মানুষ, বলেন 3 আটটে রুটি খেলো কয়টা? দেখি হিসাব পারেন কিনা। আখেরাতে পারেন চাই না পারেন দেখা যাবে, আল্লাহর কাছে যেমন আমল নামা নিয়ে যাবেন সেরকম হবে। এই দুনিয়ার হিসাব বলেন 3 আটটে রুটি কয়টা? তাও ভয় পাচ্ছে, কে জানে 24টা ঠিক হচ্ছে না হচ্ছে না। 24টা ঠিক বলেছে, 24টা রুটি খেল। ডাক্তার বলল, বাবা তোমার শরীরের যদি পরিবর্তন আনতে হয় তাহলে পরে তুমি খাবারের অঙ্কটা কমায় দাও। স্যার খাবো কতটা আর কমাবো কতটা? তো ডাক্তার বললেন 24টা রুটির মধ্যে 12টা খাও আর 12টা কমিয়ে দাও, এই ওষুধ নাও, এই পরামর্শ দিলাম, বাড়ি চলে যাও। বাড়ি চলে গেল। এখন খাবারটা কমিয়ে দিল, মাত্র 12টা রুটি খায়, তারপরও শরীরের পরিবর্তন আসছে না। আবার দ্বিতীয়বার গেছে ডাক্তারের কাছে, গিয়ে অনুনয় বিনয় করে বললো, স্যার আপনি যা ওষুধ দিলেন আর পরামর্শ দিলেন তাতে কোনো কিচ্ছু লাভ হয় নাই, কিছুই পরিবর্তন হয় নাই। বলে কেন খাচ্ছ কয়টা? বলে আপনার কথা শুনে 12টা রুটি খাচ্ছি। ডাক্তার বললে ওই 12টা থেকে আরো 6টা রুটি কমিয়ে দাও। এখন 6টা রুটি কমিয়ে দিল, তারপরে ওষুধ খায়, তারপরে 6টা রুটি খায়, তারপরে শরীরের পরিবর্তন নাই। তৃতীয় দফাতে মানুষটি ডাক্তারের সামনে একটু যেন অনয় বিনয় করে, একটু যেন হাত জোড়া হাত করে বলে, স্যার আর এই মোটার জ্বালায় যেন থাকা যায় না, কষ্ট সহ্য করা যায় না, একটু ভালো ওষুধ দেন আর ভালো পরামর্শ দেন। যারা কোরআন মাফিক দিয়ে জীবন তৈরি করলো না, আল্লাহ পাক বলছেন নবীজি এই মানুষগুলিকে দেখবে আমার সামনে তারা হাত জোর করে নয়, মাথা নত করে আমার সামনে দাঁড়ায় থাকবে, আর আমার কাছে তারা ক্ষমা চাইবে, কিন্তু সেদিন ক্ষমা পাওয়ার তারা যোগ্য হবে না, আমি আল্লাহ ক্ষমাও করব না।
ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
পারলাম না এর তাফসীর করতে। আমার ভাইরা কথাটা বলতেছিলেন, ডাক্তারের কাছে গিয়ে লোকটা অনয় বিনয় করে বলছে, স্যার আমার শরীরের কোনো পরিবর্তন হয় নাই। ডাক্তার বলল, তুমি খাচ্ছ কয়টা? বলে আপনার কথা মোতাবেক মাত্র 6টা রুটি খাচ্ছি। বলে সত্য কথা বলো, সত্য কথা। বলে 100% সত্য কথা বলছি, 6টার বেশি রুটি খাই না। তখন ডাক্তারটা বলছে, সত্য কথা বলতে তোমাকে জিজ্ঞেস করছি, রুটির সংখ্যা কমিয়েছো না আটার সংখ্যা কমিয়েছো? রুটির সংখ্যা কমিয়েছো না আটার সংখ্যা কমিয়েছো? এমন সময় দেখা যায় লোকটা বলছে, রুটির সংখ্যা তো কমাতে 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 6টা রুটি খেয়েছি স্যার, কিন্তু এর পূর্বে যে 24টা রুটি খেতাম, ওই 24টা রুটিতে যত কেজি আটা লাগে সব আটা এই 6টা রুটিতে দিয়ে খেয়েছি। ডাক্তার বললেন, বেওকুফ কোথাকার, তাহলে আমার সাইজের কোথায় মেনেছিস? তোর শরীরের পরিবর্তন কেমন করে আসবে? আমাদের অবস্থা মুসলমানদের তাই হয়েছে। আজকের নাদভী সাহেবের ওয়াজ, কালকে সালাফি সাহেবের ওয়াজ, তারপরে ফাইজি সাহেবের ওয়াজ, কাসেমি সাহেবের ওয়াজ, কত মাদানী সাহেবের ওয়াজ, মাক্কি সাহেবের ওয়াজ, কত সাহেবের মুখ থেকে ওয়াজ শুনি। আর আমাদের মতো বক্তা কত যেন ওয়াজ করি, কিন্তু আমি নিজে আমল করি না, আর আমরাও শোনার পরে আমল করি না। যদি আমরা আমল করতাম তাহলে আমাদের পরিবর্তন আসতো, যেমন পরিবর্তন এসেছিল হযরতে ওমর, হযরত আবু বকর, হযরত আবু দারদা, হযরত আবু তালহা, হযরত জাবের, হযরত আবু হুরায়রা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরত খালিদ বিন ওয়ালিদ ইত্যাদি ইত্যাদি। এমনি করে তাদের যেন আল্লাহর কথা আর নবীর কথা শুনে যেন পরিবর্তন এসেছিল। কিন্তু আমাদের পরিবর্তন আসছে না। পরিবর্তন যাতে আসে এর কারণেই আল্লাহ সুবহানাহু তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব এই কোরআন যেন নাজিল করলেন। আমার মনে হচ্ছে রাত্রি বেশি হয়ে যাচ্ছে, ওয়াজ যত চলবে রাত ততই যেন বেশি হবে। আর আস্তে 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 দেখা যায় যে আমি ওয়াজ করেই যাচ্ছি, আর মনে মনে ভাবছে মৌলানা মসজিদের ব্যাপারে কিছুই বলছেন না। মসজিদের ব্যাপারেই বলছি যে যদি আমরা কোরআনের আলোতে পরিবর্তন হতে পারি তাহলে মসজিদের জন্য চাঁদা দেওয়ার কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক বলছেন, এই বান্দা ভয় করছো, ভয় করছো, ভয় করছো, ভয়ের কোনো ব্যাপার নাই, আসো আমার দিকে আসো, ছুটে আসো, আমি আল্লাহ পাকের দিকে দৌড়ায় আসো, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব, আর তোমরা যা চাইবে সেটাও দিয়ে দেব। কথাটা বলতেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।